আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব, এই মেয়েটার গাজীপুরে একটা বাড়ি আছে এবং নোয়াখালীতে একটা বাড়ি আছে। মেয়েটার অনেক টাকা পয়সা, তবে এই টাকা পয়সা খাওয়ার মতো তার কোনো জীবনসঙ্গী নেই। তার মা বাবা বেঁচে ছিল, হয়তো এখন মরে গেছে, তার মা বাবাও নেই, বা সে গাজীপুরের বাড়িতে বেশি একটা থাকেও না। তো এমন বিলাসিতা জীবনযাপন করার এই মেয়েটা করে। তবে একেবারে সাধারণ গরিব পরিবারের একটা ছেলেকে বিয়ে করতে চায়, যেন আসলে টাকা পয়সাওয়ালা যদি ছেলেকে কোনো বিয়ে করে তাহলে হয়তো দেখা গেছে আপনার কি হয়, টাকা পয়সার মায়ায় পড়ে সেই মেয়েটাকে ছেড়ে চলে যাবে দুদিন আগে কিংবা পরে। কিন্তু গরিব ফ্যামিলির কোনো ছেলেকে যদি বিয়ে করে তাহলে আমি মনে করি যে আসলে সেই গরিব ফ্যামিলির যে ছেলেটা, সেই ছেলেটা তাকে ভালোবাসবে, তার অর্থ সম্পদকে ভালোবাসবে না, শুধুমাত্র তাকে ভালোবাসবে। আর মেয়েটার শর্ত মোতাবেক হলো গিয়ে সেই মেয়েটা যুবকও না, আবার দেখা গেছে বৃদ্ধ না, এমন একজন মানুষ চায়। একেবারে যুবক ছেলেদেরকে বিয়ে করতে চায় না। তার কারণ হচ্ছে দেখা গেছে যুবক ছেলেদেরকে যদি বিয়ে করে তাহলে হয়তো দুদিন আগে হোক পরে হোক তাকে ছেড়ে চলে যাবে, এমন একটা আশঙ্কায় সে যুবক ছেলেকে বিয়ে করতে চায় না। এই সমস্ত কথাগুলো বলেই কিন্তু আসলে মানুষের কাছে এই ভিডিওগুলো তৈরি করে বিভিন্ন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হয় এই কথাগুলো বলে, যাতে মানুষ তাদের তাদেরকে দেখে তাদের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে ফোন দেয়, ফোন দিয়ে যাতে তাদের সাথে প্রেমের সখ্যতা গড়ে তোলে। এবং এই কথাগুলো বলে যখন ভিডিওগুলো আপলোড দেওয়া হয় বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন ইউটিউব চ্যানেলে, তখন কি হয়, তারা সুন্দর করে আপনার ভিডিওর স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে দেয়, ডিসপ্লের মধ্যে ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দেয়। সেই নাম্বারগুলো দেখে বিভিন্ন মানুষ যখন আসলে তাদের সাথে যোগাযোগ করে, তখন ইউটিউবার দালালগুলো বলে যে আসলে আমাকে কিছু টাকা দেন, মেয়েটাকে আমরা একটা মেয়ে মেয়েটাকে আমরা আমাদের অফিসে আনবো, অফিসে এনে আপনার সাথে কথা বলিয়ে দিব এবং কি যোগাযোগ করিয়ে দিব, এই কথাগুলো বলে। যদি আপনি টাকা দিতে রাজি হন তাহলে তো ভালো, আর যদি টাকা দিতে রাজি না হন তাহলে আপনাদের সামনে আপনাদের সাথে খারাপ ব্যবহার কত প্রকার ও কী কী, এগুলো এই সমস্ত ইউটিউবার দালালগুলো আপনাদেরকে শিখিয়ে দেয়। তো চলুন এই বারো ভাতারির আগে একটা ভিডিও আমরা দেখি, তারপর দ্বিতীয় যে ভিডিওটা সেটাও দেখবো। আগে প্রথম ভিডিওটা একটু খেয়াল করেন, এই বারো ভাতারিটা কি বলে, ভিডিওটা খেয়াল করেন।
আসলে আমার বাড়ি হচ্ছে নোয়াখালী, নোয়াখালী থেকে আসছি ঢাকায় ভিডিওর জন্য।
মানে জানতে পারছি যে এই ভিডিওর মাধ্যমে নাকি বিয়ে করা যায়। তো আমার একটা ভালো পাত্র প্রয়োজন, যদি কেউ থেকে থাকেন বা কেউ আমাকে বিয়ে করতে চান অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন।
দেখলেন তো এই টাকা পয়সাওয়ালা কি বলল? আপনার কি মনে হয় যে আসলে কোনো একটা মেয়ের যদি আসলে টাকা পয়সা ধন সম্পদ থাকে, সে এভাবে ভিডিও করে মানুষদেরকে আকৃষ্ট করবে তাদের প্রেমের ফাঁদে ফেলার জন্য? কখনোই না। এগুলো আপনারা ভুল ভাবতেছেন। ওরা শুধুমাত্র দেহ দেখিয়ে, বডি ফিটনেস দেখিয়ে, জাম্বুরা দেখিয়ে পুরুষদেরকে আকৃষ্ট করে। কিন্তু অথচ আপনি খোঁজ নিয়ে দেখেন প্রত্যেকটা মেয়ের হাজব্যান্ড আছে, ছেলে সন্তান আছে। এই বুড়ি, এই বুড়া লাউ যে অস্ট্রেলিয়ার গাই, সে বলে তার নাকি এখনো বিয়ে হয় না। মূলত বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু ক্যামেরার সামনে এগুলো ওরা স্বীকার করে না। যদি ক্যামেরার সামনে সে স্বীকার করে তাহলে কখনোই কোনো মানুষ জিন্দিগিতে তাদের ভিডিও দেখে তাদেরকে ফোন দিবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। এই কথাটা আপনারা মানেন আর না মানেন, এটা বাস্তব কথা। তো আপনারা দ্বিতীয় যে ভিডিওটা সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মূল্যবান মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওটা খেয়াল করেন, দ্বিতীয় যে ভিডিওটা, ওই ভিডিওটা একটু খেয়াল করেন, এই বারো ভাতারি বুড়া লাউ কি বলে, ভিডিওটা একটু খেয়াল করেন।
কি অবস্থা সবার? আসলে আমার গাজীপুরে একটা বাড়ি আছে। তো এই গাজীপুরের বাড়িটাতে আসলে সেরকম ভাবে আমার থাকা পড়ে না, কেননা আমার কেউ নাই, আমার অনেক টাকা পয়সা, বাবা মা ছিল, এখন বাবা মা নেই। তো যদি আমাকে কেউ বিবাহ করতে চান বা আমার দায়িত্ব নিতে চান, আমি কিন্তু গাজীপুরের বাড়িটা তার নামে লিখে দিব।
আশা করি এই নোয়াখালীয়া যে বুড়া গাই, অস্ট্রেলিয়ার গাই, তার দ্বিতীয় ভিডিওটা আপনারা দেখলেন। ওর কিন্তু আরও একাধিক ভিডিও ইউটিউবে আছে এবং ফেসবুকে আছে। আমি শুধুমাত্র দুইটা ভিডিও আপনাদেরকে দেখালাম। এই দুইটা ভিডিওতে সে তার দুইটা ঠিকানা দিছে এবং দুইটা বাড়ির কথা বলছে, দুইটা জায়গার কথা বলছে, এবং দুইটা ভিডিও কিন্তু দুই জায়গায় দাঁড়িয়ে করা। আপনাদের কাছে আমি, আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন করি, বর্তমান সময়ে যদি আসলে কোনো মেয়ের পক্ষের যদি আসলে তার মেয়ের পক্ষ যদি আসলে একটু ধনী হয়, তাহলে গরিব ছেলের কাছে মেয়ে বিয়ে দিতে চায় না। এটা আপনারা আপনাদের সমাজে দেখেন। আমি আমার এলাকার মানুষ বা আমাদের যে ইউনিয়ন, সেই অভিজ্ঞতা থেকে বললাম। আর এই মেয়ে বলতেছে সে নাকি আসলে প্রথম বলছে তার গাজীপুরে বাড়ি আছে, দ্বিতীয়বার বলছে তার বাড়ি হচ্ছে নোয়াখালীতে। একটা জিনিস খেয়াল করেন, এই সমস্ত কথাগুলো বলে আসলে মানুষদেরকে ধোকা দেওয়ার যত ধরনের ফন্দি ওরা ভালো করে জানে। আর ওদের যে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, এই ফেসবুক পেজের মধ্যে শুধুমাত্র মেয়েদের ভিডিও ছাড়া আর কারো কোনো ভিডিও নাই। আমি তো আসলে তাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল প্রতিদিনে কিন্তু ঘাটাঘাটি করি, দেখি যে আসলে নতুন কোনো ভিডিও আপলোড দিল কিনা, নতুন কোনো বারো ভাতারি এই অ্যাডের তাদের যে চক্রগুলো নতুন কোনো ভিডিও আপলোড দিল কিনা বা কোনো বারো ভাতারির ভিডিও আসলো কিনা, এগুলো আমি প্রতিদিনই কিন্তু খেয়াল করি।
তো আমি দেখলাম যে আসলে তাদের চ্যানেলে শুধুমাত্র মেয়েদের ভিডিও ছাড়া কোনো ছেলেদের ভিডিও নাই। ওরা যদি আসলে সৎ উদ্দেশ্যে এই ভিডিওগুলো তৈরি করতো, ওরা কিন্তু বলে যে আসলে আমরা অসহায় মেয়েদের ভিডিও করি এবং কি মেয়েদেরকে যেন যেন ভালো কোনো পরিবারে বিয়ে দিতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করি। কিন্তু আজও তো মূলত হচ্ছে ভুয়া এগুলো কথা। শুধুমাত্র এই ভিডিওগুলো তৈরি করা হয় যুবক ছেলে যারা যারা ভাইয়েরা আছেন আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য। তার মধ্যে বিশেষ করে যে প্রবাসী যে ভাইয়েরা, আপনাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা হয়। কারণ আপনারা কিন্তু দিন শেষে চিন্তা করেন যে একটা শখের নারী যদি থাকতো একটু দুষ্টামি করতাম, একটু আলাপ করতাম, একটু কথাবার্তা বলতাম। তখনই আপনারা কি করেন, বিভিন্ন ফেসবুক কল করেন, দেখেন, ইউটিউবে দেখেন। হঠাৎ করে যখন আপনাদের সামনে এই সমস্ত বারো ভাতারে অস্ট্রেলিয়ার গায়ে বুড়া লাউ, আমাদের দেশে কদু বলে, বুড়া কদু, এই যে বুড়া কদু, ওরে দেখছেন, ওর চেহারা দেখলে কি মনে হয় যে ওর বিয়ে হয়েছে কিনা আপনারা বলেন তো? অবভিয়াসলি বিয়ে হয়েছে এবং ওদের স্বামীও আছে, সন্তানও আছে। শুধুমাত্র ক্যামেরার সামনে এসে ওরা সবসময় মিথ্যা কথা বলাটাই হচ্ছে ওদের একটা পেশা। আপনারা যেমন বিভিন্ন কোম্পানিতে চাকরি করেন, বেতন পান, ওদেরও হচ্ছে আসলে এই ভিডিওগুলো তৈরি করা, ভিডিওগুলো তৈরি করে বিভিন্ন ফেসবুক পেজ এবং ইউটিউবে আপলোড দেওয়া, এবং সেখান থেকে যদি কোনো মানুষ এই সমস্ত ভিডিওগুলো দেখে আসলে তাদেরকে ফোন দেয়, তাদেরকে এক প্রকার কি বলে জিম্মি করে তাদের কাছ থেকে টাকা আদায় করা। দেখবেন যে কোনো ছেলে তাদের সাথে যদি কথা বলে তাদেরকে টাকা দিতে হয়। অনেক বহুত মানুষ আছে আমার কাছে, এরকম বহু মানুষ আছে ভাই, আমার কাছে সাক্ষ্য প্রমাণ আছে। আপনারা যদি কেউ দেখতে চান বা জানতে চান বা আপনারা যদি কেউ সাক্ষ্য প্রমাণ চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি আপনার সাথে যোগাযোগ করব। ওরা যে শুধুমাত্র প্রতারণা করে মানুষদেরকে দেউলিয়া করে দিছে, এটা আমি আপনাদেরকে প্রমাণ দেবো। তো যাই হোক, এই ভিডিওটা আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও।